আকাশে কি সুন্দর এত বড় বড় চিল উঠতেছে, দেখতে সুন্দরই লাগে। আমি কিছুক্ষণ আগেই বলতেছিলাম যে আজকে আধা ঘন্টা হয়ে গেছে একটা মেট্রো রেলও যায় নাই। এই দেখেন মেট্রো রেল চলে আসছে। আচ্ছা, অনেক স্লো, অনেক লেট লেট করে আসতেছে। নর্মালি হচ্ছে বৃষ্টির দিন দেখে মনে হয় এমন হইতেছে, হতে পারে। কখনো চিন্তা করি না এদিক দিয়ে এভাবে মেট্রো রেল যাবে। মানে প্রথম যখন শুনতাম যে মেট্রো রেল হবে তখন কোনো সময় বিশ্বাসই করি নাই যে আচ্ছা মেট্রো রেল দেখতে পারবো এরকম। তা এখন যখন দেখি যে বাসার সামনে দিয়ে এরকম সুন্দর মেট্রো রেল যায়, অনেক ভালো লাগে দেখতে। আর এখানে যে বড় গাছটা দেখতে পারতেছেন, এই গাছটার ভিতর হচ্ছে অনেক টিয়া পাখি দেখা যায়। আর এখন আমি শুনতে পারতেছি, আপনারা শুনতে পারেন কিনা আমি জানি না, শোনা যায় কিনা ক্যামেরা, যে টিয়া পাখির আওয়াজ কিন্তু আমি শুনতে পারতেছি। গাছের জন্য দেখা যায় না, কারণ গাছটাও সবুজ আর হচ্ছে টিয়া পাখিগুলো সবুজ থাকে, তার জন্য হচ্ছে বোঝা যায় না। কিন্তু অনেক অনেক পাখি থাকে এখানে। বিকেলবেলা আসলে দেখা যায়, বিকেলবেলা বা সন্ধ্যার আগে দিয়ে আসলে অনেক পাখির আওয়াজ থাকে এই জায়গাটায়।